Welcome viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকেও হাজির হয়ে গেলাম বরাবরের মতো আরও নতুন কিছু কালেকশন নিয়ে। সো আজকে আপনাদের দেখাবো বেশ কয়েকটা ল্যাপটপ এবং অফার এবং ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আসুস ব্র্যান্ডের মধ্যে 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা সব ধরনের কাজের জন্য ভালো হবে, চাইলে এটা নিতে পারেন। এর মধ্যে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন Core i3 প্রসেসরে মাত্র 12,500 টাকায়। এইচপি এলিট বুকের 840 G6 পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এইচপি এলিট বুকের G4 7 generation Core i5 প্রসেসরে ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 21,990 টাকায়। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা Core i5 8 জেনারেশনে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। Core i7 processor দিয়ে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 19,990 টাকায়। বিগ ডিসপ্লের মধ্যে স্লিম ফ্রেশ নিউ কন্ডিশনে 16 ইঞ্চি ডিসপ্লের মধ্যে Core i5 8 generation laptop পেয়ে যাবেন মাত্র 29,990 টাকায়। আজকের এই ভিডিওতে এই ল্যাপটপগুলো, এই মডেলগুলো সম্পর্কে আপনাদেরকে রিভিউ দিব। ল্যাপটপগুলো দিয়ে আপনারা কী কী ধরনের কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন হবে, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ব্যবহার করতে পারবেন এবং কী কী কাজের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে, আমাদের থেকে কেমন ডিসকাউন্ট প্লাস কেমন গিফট সহ কী কী সুবিধায় এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আমাদের থেকে ল্যাপটপগুলো আপনারা অনেক ফ্যাসিলিটিস কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে চ্যানেলের সাথে যুক্ত আছেন, কুরিয়ারে অর্ডার করে অথবা সরাসরি এসে দেখে নেবেন, তারা কিন্তু ল্যাপটপগুলোর সাথে ডিসকাউন্টের পাশাপাশি গিফটও পেয়ে যাবেন। ব্যাগ পাবেন, mouse, charger, power cord, warranty guarantee সহ এভরিথিং, সকল ফ্যাসিলিটি অন্যান্য সুবিধায় এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। বিশেষ শুরুতে দেখাবো আপনাদেরকে এইচপি এলিট বুকের খুবই পপুলার যে ল্যাপটপটা, 7 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়। একদম ভালো একটা কনফিগারেশনে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য কিন্তু আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন। ভালো একটা কনফিগারেশনে পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD, backlight কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে লাইট আউটের মধ্যে অনেক ভালো একটা মডেল। আর এটাতে ডুয়েল স্টোরেজ সুবিধা পাবেন, অর্থাৎ এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। অনেকের পুরাতন হার্ড ডিস্ক যদি থাকে তাহলে কিন্তু আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। বর্তমানে M.2 SSD 256 GB দিয়ে পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন। আপনারা চাইলে আপনারা চাইলে 16 থেকে 32 জিবি পর্যন্ত এটাতে র্যাম বাড়াতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু 7 জেনারেশন কোর i5 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। HP elite বুকের এটা 820 G4 মডেলে আপনারা কালেক্ট করতে পারবেন। সো ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং একদম প্রফেশনাল টাইপের মোটামুটি সব ধরনের কাজ কিন্তু ভালোভাবে করতে পারবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারের পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এরপর এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 13,990 টাকায় আসুস ব্র্যান্ডের, একেবারে স্লিমের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা 6 জেনারেশনে পেয়ে যাবেন মাত্র 13,990 টাকায় গিফট সহ। যারা ভিডিও দেখে অর্ডার করবেন অথবা সরাসরি এসে দেখে নেবেন, তারা কিন্তু গিফট সহ ডিসকাউন্টে এই ল্যাপটপটা মাত্র 13,990 টাকা হলে পেয়ে যাবেন। 4 GB RAM, 1 terabyte অর্থাৎ 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। স্মুথলি আপনারা বেসিক ফান্ডামেন্টালের সব ধরনের কাজ করতে পারবেন। 6 জেনারেশন ডুয়েল কোর প্রসেসরে 4 জিবি এবং 1 টেরাবাইট এইচডিডি দিয়ে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের। ফ্রেশ কন্ডিশন আছে, এটা গোল্ডেন কালারে এবং পেয়ে যাচ্ছেন চকলেট কালারে, গোল্ডেন এবং চকলেট কালারে। এটা উপরের পার্টটা আপনারা মেটালে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ, বেসিক ফান্ডামেন্টাল সহ স্টাডি পারপাস যে কোনো কাজের জন্য আসুস ব্র্যান্ডের 6 জেনারেশনের ল্যাপটপটা 4 জিবি এবং 1 টেরাবাইট এইচডিডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, যারা ডাটা এন্ট্রি কাজ করবেন, লেখালেখির কাজ করবেন, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, বেসিক ফান্ডামেন্টাল স্টাডি পারপাসের সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ কালেক্ট করতে পারেন মাত্র 13,990 টাকায়। এরপর দেখাবো যে ল্যাপটপটা আপনার কোর i7 প্রসেসরে পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ সহ যারা কম বাজেট করে ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। কোর i7 প্রসেসরে পঞ্চম জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এটা লেনোভোর মধ্যে পেয়ে যাবেন, লেনোভো G40 মডেলে, G40 মডেলে আপনারা কোর i5 processor, core i7 প্রসেসরে 8 GB, 256 GB, 4 GB graphics দিয়ে 14 ইঞ্চ ডিসপ্লের মধ্যে লাইট ওয়েট স্লিমের মধ্যে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস ল্যাপটপটা নিয়ে সব ধরনের কাজে আপনারা করতে পারবেন আর কাস্টমাইজও করতে পারবেন। ল্যাপটপটাতে আপনারা চাইলে 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সো ল্যাপটপটা কালেক্ট করতে পারেন, এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,990 টাকা হলে কোর i7 প্রসেসরে 8 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কম বাজেটের মধ্যে একেবারে ন্যূনতম বাজেটে যে ল্যাপটপটা পেয়ে যাবেন, কিন্তু ল্যাপটপটাতে ভালো সুবিধা পাবেন, আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এটা বাইরের মডেল, এটা মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন 12,500 টাকা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বর্তমানে কোয়ালিটিফুল ল্যাপটপের মধ্যে মাত্র 12,500 টাকা ল্যাপটপ আর পাবেন না আশা করি। সো এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা ভস্ত্র সিরিজের, ডেলের ভস্ত্র সিরিজের কোর i3 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন 4 জিবি র্যাম, 500 জিবি এইচডিডি দিয়ে অনেক সুবিধা পাবেন, যেহেতু বাইরের মডেল, ইউএসের মডেল। সো ল্যাপটপটা কিন্তু কম বেশি ইউজ হওয়ার পরে দেখেন এখনও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এটা মেটাল বডির হওয়ার কারণে এখনও কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু র্যামডম ইউজ করা এবং র্যামডম ইউজ করতে পারবেন, সকল সুবিধায় এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন ফ্রেশ কন্ডিশনে আপনারা আছে। এটাতে অনেক সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, VGA port, USB 2, USB 3 এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ডিভিডেডের সুবিধা পাবেন। আর এই পাশে দেখেন টাচপ্যাড আছে, টাচপ্যাডের মাধ্যমে আপনারা শর্টকাট কিগুলো ইউজ করে কাজের একটা কমফোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। Core i3 প্রসেসরের ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি এবং 500 জিবি এসএসডি দিয়ে। বাজেট যারা কম করে ল্যাপটপ নেবেন তাদের জন্য আসলে মূলত আমরা এটা 4 জিবি 500 জিবি এসএসডি দিয়ে করা, যেভাবে আছে সেভাবেই আপনারা পেয়ে যাবেন। সো আপনার বাজেট যদি পারান পরে হলেও আপনারা কিন্তু এই ল্যাপটপটার 16 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, হার্ড ডিস্ক এসএসডি আপনারা আপডেট করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটা এই অবস্থায় 4 জিবি 500 জিবি এসএসডি দিয়ে 2 জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপটা আমাদের দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র 12,500 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো HP এলিটবুকের 840 G6 Core i5 8 generation প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 16 জিবি এবং 32 জিবি যেভাবেই চান ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো এটা অনেক পপুলার একটা ল্যাপটপ, ফুল মেটাল বোর্ডের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশনে বাছাইকৃত মডেলগুলো আমরা কালেকশন করে থাকি, সেক্ষেত্রে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপ পাবেন এবং পারফর্মেটিভ ল্যাপটপ, আপনারা ভালো কাজ করতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। 8 জিবি 256 জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লক সিকিউরিটি সহ আপনার সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে স্লিম একেবারে মেটাল বডির মধ্যে এই গ্রেড কন্ডিশনে বাছাই করা ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। যারা অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে ল্যাপটপটা কালেক্ট করবেন, তারা কিন্তু রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে ল্যাপটপটা মাত্র 31,500 টাকায় গিফট সহ কালেক্ট করতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য HP এলিটবুকের 840 G6 এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, 16 জিবি র্যাম দিয়ে যারা ল্যাপটপ নিতে চান, 16 জিবি এবং 512 একটা স্ট্যান্ডার্ড কনফিগারেশন এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাতে 16 জিবি র্যাম আছে, 8 জিবি গ্রাফিক্স আছে আর 512 এসএসডি আছে। 4 থেকে 5 বছর ল্যাপটপ ইউজ করবেন, কনফিগারেশন চেঞ্জ করা লাগবে না, ভালো একটা কনফিগারেশন কিন্তু ফুলফিল এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর লাইট ওয়েটের মধ্যে হেভি একটা মডেল, এই মডেলগুলো র্যামডম আপনারা 24 ঘন্টা 48 ঘন্টা কাজ করতে পারবেন। দেখেন 180 রোটেটেবল এবং স্লিম এবং ফ্রেশ একটা ল্যাপটপ। আর এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল, এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন Lenovo ThinkPad T490s। আর বডিটা দেখেন, এটা কার্বন ফাইবার বডিতে আপনার পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডির ল্যাপটপগুলো কিন্তু লং ডেজ আপনারা ইউজ করতে পারবেন, বছরের পর বছর ল্যাপটপটা ইউজ করবেন, কালারের কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে কার্বন ফাইবার বডির একটা ভালো গুণ। সো আপনারা ল্যাপটপটা নিয়ে র্যামডম কাজ করতে পারবেন, ভালো একটা কনফিগারেশন আছে। আর T490s মডেলগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটিফুল ল্যাপটপ। আর যেহেতু প্রসেসর আছে Core i5-এর 8 generation, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics, everything যে কোনো কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। রাফ ইউজের জন্য অনেক ভালো। ল্যাপটপটাতে ব্যাকলাইট এলইডি ইউজ করা আছে, যার জন্য লং টাইম ধরে যদি ল্যাপটপের সামনে থেকে আপনারা ইউজ করেন সেক্ষেত্রে চোখের জন্য কমফোর্ট হবে, চোখের ক্ষতি কম হবে এবং অন্যান্য ফিচারগুলো তো অবশ্যই পেয়ে যাবেন, ভালো একটা কমফোর্টে ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ফ্যাসিলিটিস কিন্তু থাকবে। ল্যাপটপটা আশা করি 4 থেকে 5 বছর একেবারে র্যান্ডম ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 36,990 টাকায়। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটা দেখাবো, আকর্ষণীয় একটা ডিসকাউন্টে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 4000 টাকা ডিসকাউন্টে বড় ডিসপ্লের মধ্যে প্রফেশনাল টাইপ কাজ করার জন্য এই ল্যাপটপটা অনেক অনেক বেস্ট এবং আশা করি এই ল্যাপটপটা নিতে পারেন। এটা 16 ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
16 ইঞ্চি ডিসপ্লের মধ্যে G5 মডেলে এটা Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে পেয়ে যাবেন। 8 GB 256 GB SSD দিয়ে পাবেন। অনেক সুবিধা ল্যাপটপটা, প্রফেশনাল যারা কাজ করে থাকেন তাদের জন্য বেস্ট হবে। যেমন নিউমেরিক কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ করে থাকবেন, content writing, graphics design, video editing এবং কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। তো চাইলে বড় ডিসপ্লের এই ল্যাপটপটা স্টাডি পারপাসে যে কোনো কাজের জন্য ভালো হবে। যারা টিউটোরিয়াল দিয়ে কাজ করে থাকেন সেক্ষেত্রে এই ল্যাপটপটা তাদের জন্য ভালো হবে। বড় ডিসপ্লে হলে আপনার কাজের একটা সুবিধা পেয়ে যাবেন। এইচপির মধ্যে 450 G5 মডেলে এই ল্যাপটপটা আমাদের থেকে 8 জেনারেশন 8 GB 256 GB SSD দিয়ে আপনারা কালেক্ট করতে পারবেন। এটাতে ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, অর্থাৎ একই সাথে দুটো স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। তো স্লিমের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের থেকে নিয়ে আপনারা সব ধরনের কাজের জন্য ভালো হবে। 4000 টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।